বলো হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। পুচু সোনা এখনই ঘুম থেকে উঠলো, দেখো উঠে মাথা চুলকাচ্ছে। পুচু সোনা এখনই ঘুম থেকে উঠলো। পুচু সোনা পরিষ্কার হবে, খাবে। কালকে রাত্রে ঘুমাচ্ছিল, ঘুমানোর সময় তখন ও বমি করতেছিল খুব, মানে উটকায় বমি করতেছিল, বিছানা টিছানা বমি টমি দিয়ে ভর্তি। তো ওগুলো পরিষ্কার টরিষ্কার করবো, আগে পুচু সোনাকে খাওয়াবো, পরিষ্কার করব, তারপর ওগুলো পরিষ্কার করব। সব কাজটা সারা হয়ে গেছে। আজকে আবার শিবরাত্রি, আজকে আবার শিবরাত্রি, জল ঢালবো। দেখো কেমন আহ্লাদ করে, দেখো কেমন আহ্লাদ করে। আবার দেখি, আবার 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 একটু করো তো, আবার করো তো একটু। ও বাবুরে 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 বাবুরে, রাগ করো তো, করো তো, করো তো, একটু রাগ করো। ও বাবা বাবা, মা একটু রাগ করো তো, একটু রাগ করো দেখি, আবার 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 করো, একটু রাগ করো। আর করবে না। সোনার খাওয়াটা এখন গুলিয়ে নিচ্ছি, ঠান্ডা করতে দিয়ে ওর মুখ টুক পরিষ্কার করে তারপর খাওয়াবো। তো পুচু সোনার মুখ টুক এখন পরিষ্কার করে দেবো। এখন একটা ন্যাপকিন নিয়ে নিয়েছি, ন্যাপকিন মানে ওরই ন্যাকড়া একটা নিয়েছি, গরম জল দিয়ে মুখটাকে, গরমটা খুব তো, তা ঠান্ডা করে নিচ্ছি।
পাপা,
এ ওষুধ লাগাইলো যা ব্যথা।
আর খাওয়া তো গুলিয়ে রেখেছি, ঠান্ডা হচ্ছে।
পাপা।
সর্দিতে নাক ঠাক একদম। শেষ শেষ শেষ। ও বাবা, এই যে এই যে এই যে এই যে, ফেলাবে না কিন্তু। আ আ আ দাও তো, আ আ আ আ আ। দেখো খাওয়া নিয়ে কত বিরক্ত। মার তো খুব পায়ে ব্যথা, তাই মা চেয়ারে বসে বসে ঠ্যাঙের মধ্যে মানে মলমটা মাখতেছিল। তাই আমি মাকে আবার বললাম, মা হাসতেছিল। মা তো বুঝতে পারেনি না যে আমি ভিডিও করছি, তা বললাম যে আমি ভিডিও করছি। মা বললো কি দেখা যাবে নাকি? আমি বললাম না না দেখা যাবে না, পাটাই শুধু মানে মানে ক্রিমটা মাখতেছিল। তা আমি বললাম কিছু হবে না। পুচু সোনার খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর সাজুগুজু করে দিয়েছি। এই দেখো কত সুন্দর সাজু করে দিয়েছি, পুচু সোনাকে সাজু করে দিয়েছি। দিদি এখন ঘুম থেকে উঠলো, মুখ ধুয়েছে, ও ঠাম্মা এখন খাওয়া দিবে, খাবে। আর পুচু সোনা, বড় পুচু সোনা দেখো গালটা ফুলে গেছে, দাঁত ব্যথা, ডাক্তারের কাছে আজকে ওকেও নিয়ে যেতে হবে। আমাদের ডাক্তার শুধু ডাক্তার ডাক্তার। সময়টা এত খারাপ যাচ্ছে, খুব সময় খারাপ যাচ্ছে এখন। না মা, যখন সময় খারাপ হয় সব দিক দিয়েই খারাপ হয়।
দেখো ঘুমিয়ে পড়েছে, এখন পুচুসোনা ঘুমাবে। আর জামা কাপড় ধুবো, স্নান করব, পূজা দিব। পুচুসোনা এখন ঘুমিয়ে পড়েছে, খাওয়া দাওয়া শেষ।
তো আজকে তো শিব চতুর্দশী, তা আজকে তো শিবের মাথায় জল ঢালবো। তো পুচুসোনাও ঘুমিয়ে আছে, তা আমি এদিকে সব কাজ টাজ সেরে জামা কাপড় টাপড় কেচে বাসন টাসন ধুয়ে তাই আমি ঘর ঠর মুছে টুছে পুজো দিচ্ছি। এখন মাই পুজো দেয় বেশি, তা আমি পুজো দেওয়ার আমার সময় হয় না, জানোই কত কাজ করতে হয়, তা মাই পুজো দেয়। তা আজকে বলছি আমিই পুজো দেবো।
দেখো পুচুসোনা উঠে পড়েছে, এখনই ঘুম থেকে উঠলো। আমার পূজা টুজা দেওয়া, স্নান পূজা টুজা সবই কমপ্লিট হয়ে গেছে। তো পুচুসোনা হয়ে উঠে পড়েছে। রান্নাও মা করেছে, চচ্চড়ি ভাত করেছে। তা আমি পনিরটা করব, ওকে পুচুসোনাকে খাইয়ে টিয়ে তারপরে পনির তরকারিটা করবো, হয়ে যাবে। তাই পুচুসোনাকে আগে খাওয়াবো, তারপর পনির তরকারি করবো। না মা, এখন ঘুম থেকে উঠছে, ওকে আজকে তো স্নান টান করাবো না কিছুই, মাথা টাথা মুছে দেবো, আগে খাইয়ে নেবো, খাইয়ে তারপর মুছে টুছে দেবো।
তো দেখো পুচুসোনাকে এখন খাইয়ে দিচ্ছি। ক্যামেরাটা কিন্তু আমার মেয়েই করছে, বড় মেয়েই করছে। বললো যে মা আমি করে দিই। ও ক্যামেরা করতে যে এত ভালোবাসে, আমি ভাবছি স্ট্যান্ডে রেখে তারপরেই করব। দেখো ও ভিডিও করছে। আর দেখো পুচুসোনা খেতেই চাচ্ছে না, খেতেই চাচ্ছে না, এটা ওটা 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 করে খাওয়াচ্ছি। আর যদি এরকম করে না খায় তাহলে ওকে লিকুইড করে আরও খাওয়াবো।
না, স্নান তো করাইনি, পরিষ্কার টরিষ্কার করে কমপ্লিট খাইয়ে দাইয়ে একদম কমপ্লিট, সাজুগুজু করে কমপ্লিট। দিদিরা দেখো নাচছে, আর ও হচ্ছে এই দেখো দেখো লুকায় নাচছে, আর পুচুসোনা দেখছে আর কত খুশি হচ্ছে। পুচুসোনা আজকে জানো মা ডেকেছে, আজকে পুচুসোনার 1 বছর 12 দিন, 1 বছর 12 দিনে মা ডাকা শিখলো পুচুসোনা। এই প্রথম বাচ্চা যা হচ্ছে মা অনেক দেরিতে শিখলো, বাবা আগে শিখেছে। না বাবা? বাবা আর কাকা আগে শিখেছে। মামা দেখেছো মামা ডাকে কত সুন্দর, আর মা ডাকে, মামা ডাকছে আজকে। মামা
বাবা।